Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। টেলিগ্রাম চ্যানেলে বেশ কয়েকদিন ধরে আমাকে একজন রিকোয়েস্ট করেছিলে গুণ ও ভাগের ধারণা। আমি যখনই ভিডিও পোস্ট করতাম আমি দেখতাম যে গুণ আর ভাগের ধারণা এই টপিকটাতে রিকোয়েস্ট আসছে। তো আজকে তোমাদের আমি গুণের ধারণা এই টপিকটার উপরে ডেমো দিয়ে দেখাবো। তো যোগ আর বিয়োগ এগুলোর ওপর ডেমো কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি, যারা এখনও অবধি দেখোনি প্রত্যেককেই বলবো প্রাথমিক টেট ইন্টারভিউর যে তোমাদের প্লেলিস্টটা রয়েছে আমার চ্যানেলে, সেই চ্যানেলে গিয়ে তোমরা প্লেলিস্ট থেকে যোগ আর বিয়োগের ধারণাটা দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীতে কিভাবে তোমরা বেসিক থেকে একদম গুণের ধারণা দেবে, যোগের সাথে গুণের সম্পর্কটা কি, তো এই বিষয়টা আমি তোমাদের সাথে ক্লিয়ার করে দেবো আজকে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু প্রত্যেককে বলবো লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও তৎক্ষণাৎ তোমরা পেয়ে যাও। আর যারা যারা এখনও অবধি যুক্ত হওনি টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও। তোমরা চাইলে আমাকে ফেসবুক এবং হোয়াটসঅ্যাপেও ফলো করতে পারো। Let's start. Good morning students, কেমন আছো? প্রত্যেকে ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আচ্ছা, প্রত্যেকে আজকে মিড ডে মিল খেয়েছো? আজকে মিড ডে মিলে কি রান্না হয়েছিল গো? কি রান্না হয়েছিল বলো দেখি? কি বলছো? ডিম হয়েছিল। আর কি হয়েছিল? ডাল হয়েছিল। বাহ বাহ বাহ, খুব ভালো খুব ভালো। প্রত্যেকে খেয়েছো তো? রান্না ভালো হয়েছিল তো? কি বলছো অনিকেত, আজকে দুটো করে ডিম দিয়েছিল? ও বাহ, প্রত্যেকে খেয়েছো দুটো করে ডিম? বা ও আচ্ছা, আগের সপ্তাহে ডিম হয়নি, তাই এ সপ্তাহে স্যার তোমাদেরকে দুটো করে ডিম খাইয়েছে। বাবা, খুব ভালো খুব ভালো। তো প্রত্যেকের পেট ভরেছে তো? হ্যাঁ, প্রত্যেকে কিন্তু রোজ মিড ডে মিল খাবে, কেমন? তোমাদের জন্য রান্না বান্না হয়, ভালো করে পেট ভরে সবাই কিন্তু খেয়ে নিও। আচ্ছা, আমাকে একটা কথা বলো তো, তোমরা ক্লাসে আজকে কতজন রয়েছো? কতজন রয়েছো তোমরা আজকে ক্লাসে? একটু গোনো তো সীমা, তুমি একটু গোনো তো আজকে ক্লাসে কতজন রয়েছে। প্রত্যেকটা বেঞ্চ বেঞ্চ করে গুনে নাও কতজন রয়েছে। কি বললে? ক্লাসে 32 জন রয়েছো। আচ্ছা ঠিক আছে, ছেলে মেয়ে মিলে তোমরা আজকে 32 জন রয়েছো। আচ্ছা, একটু আগে যে অনিকেত বললো আজকে স্যার তোমাদেরকে দুটো করে ডিম খাইয়েছেন, আচ্ছা যদি 32 জনকে আমরা এই তোমাদের ধরো ক্লাসে তোমরা 32 জন রয়েছো তো সবাই দুটো দুটো ডিম পেয়েছো, তাহলে মোট কতগুলো ডিম তোমাদের ক্লাসে লেগেছে?
কি করবে? কি বললে অনিকেত? যোগ করে বার করবে। কেমন করে যোগ করবে রবি? কেমন করে যোগ করবে? দেখি দেখি তোমার খাতা দেখি কেমন করে যোগ করছো। আচ্ছা, তুমি 2 2 2 2 এরকম করে যোগ করছো, তাহলে তোমাকে তো অনেকবার যোগ করতে হবে। কতবার যোগ করতে হবে? 32 জন, তাই তো? 32 জনে প্রত্যেকে দুটো করে ডিম পেয়েছে, মানে তোমাকে 32 বার এই 2 যোগ করতে হবে, তোমার তো খাতাই শেষ হয়ে যাবে। আচ্ছা, যদি এই রকম করে যোগ না করে আমরা একটা সহজ পদ্ধতিতে উত্তরটা বার করি, তোমরা শিখবে? আমার সঙ্গে সঙ্গে শিখবে তোমরা? বেশ, তাহলে চলো আজকে আমরা একসঙ্গে সবাই মিলে গুণ শিখবো। কি শিখবো? গুণ শিখবো। আর গুণের চিহ্নটা কেমন হয় জানো? আমরা তো যোগের চিহ্ন শিখেছি, বিয়োগের চিহ্ন শিখেছি, আমরা কাটাকুটি খেলা খেলি তো, সেরকম কাটাকুটির মতো দেখতে এই গুণ চিহ্ন। এটাকে আমরা কি বলি? গুণ চিহ্ন বলে থাকি। কেমন? এই যে ধরো প্রত্যেকে 32 জন তোমরা ছিলে, তৃতীয় শ্রেণীতে কতজন রয়েছো? 32 জন রয়েছো। আর প্রত্যেকে কটা করে ডিম পাচ্ছে? দুটো করে ডিম পাচ্ছে। তাহলে 32 আর 2 আমরা কি করব? গুণ করে দেব। কি করব? গুণ করে দেবো। আর গুণের চিহ্নটা আমরা এখানে দিয়ে দেব। দেখো এই যে গুণটা তোমরা কিন্তু দুরকম ভাবে করতে পারো। মন দিয়ে শোনো, কেউ কিন্তু কথা বলবে না, মন দিয়ে শোনো আমার কথা। আচ্ছা, 32কে যদি আমরা একক দশক এভাবে সাজাই, তাহলে বলো তো এককের ঘরে কোন সংখ্যাটা রয়েছে? 2 রয়েছে। আর দশকের ঘরে কি থাকবে বলো? দশকের ঘরে কি থাকবে? 3 থাকবে, তাই তো? আচ্ছা, দশক মানে তো 10, তার মানে 3-এর সাথে কি হবে? একটা শূন্য হবে, তাই তো? আচ্ছা, তাহলে দেখো এই যে 32 আর 2, এই 32টাকে আমরা কিভাবে ভাগ করলাম? 30 আর 2 এভাবে আমরা ভাগ করে নেব। এই ভাগ করাগুলো আমরা তো শিখেছি আগে, তাই না? একবার দেখো এই যে 2টা আমরা 32-এর সাথে একেবারে গুণ না করে একবার 30-এর সাথে গুণ করতে পারি, আর একবার 2-এর সাথে গুণ করতে পারি। কি বললাম? এই যে 32 সংখ্যাটাকে আমরা ভেঙে দিলাম, ভেঙে দিয়ে এই যে 2টাকে একবার 30-এর সাথে গুণ করব আর একবার 2-এর সাথে গুণ করব। দেখো তাহলে কত হচ্ছে? তাহলে 2-এর সঙ্গে যখন এই শূন্যের সঙ্গে যখন কোনো সংখ্যা গুণ হবে তখন উত্তর কি হয়ে যাবে জানো? শূন্য হবে। কত হবে? কি বললাম? শূন্যের সঙ্গে যেই সংখ্যাই গুণ করা হোক না কেন কি হবে উত্তর? শূন্য হয়ে যাবে। আর 3-এর সাথে 2 গুণ করলে কত হয় গো? আমরা নামটা শিখেছিলাম তো, 3 দুগুণে 6, তাই তো? বাবা খুব ভালো। আর দুইয়ে দুইয়ে কত হয়? 4। তাহলে কি করব? এই 60-এর সঙ্গে 4 আমরা যোগ করে দেব। কত হচ্ছে দেখো, 4-এর সাথে 0 যোগ করলে কত হয়? 4ই হয়, তাই তো? আর গুণের সময় কি হয়ে যায়? শূন্য হয়, মনে থাকবে কিন্তু সবাই। আর 6টা বসে যাবে, তাহলে কত হচ্ছে?
64 হচ্ছে। খুব ভালো। আর এটা দেখো আমরা একেবারেও কিন্তু গুণ করতে পারি। দুয়ে দুয়ে গুণ করলে কত হয় বলো? 4 হয়। খুব ভালো। আর 3 দুয়ে কত হয়? 6। তাহলে তোমাদের ক্লাসে মোট কটা ডিম লেগেছে বলো? কটা ডিম লেগেছে? 64টা ডিম লেগেছে। তাহলে 2 যোগ 2 যোগ 2 যোগ এরকম করে করে আমরা বারবার বারবার যোগ না করে আমরা পরিশ্রম বাঁচাতেই আমরা কি করব এবার থেকে? আমরা গুণ করব। কি করব? গুণ করব। আর এই গুণের সময় ওপরে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাকে আমরা কি বলি? গুণ্য বলি। কি বলি? গুণ্য বলি। অর্থাৎ যে সংখ্যাটাকে গুণ করা হয়, যে সংখ্যাটাকে গুণ করা হয় তাকে আমরা কি বলি? গুণ্য বলি। আর যে সংখ্যা দ্বারা গুণ করা হয় তাকে আমরা কি বলি? গুণক বলি। খুব ভালো, গুণক বলি। আর যে উত্তরটা পাওয়া যায় তাকে আমরা কি বলি? গুণ ফল বলি। আমরা যখন পরীক্ষা দিই পরীক্ষার ফল পাই তো, সেরকম গুণ যখন করব আমরা গুণের একটা ফল পাবো, এটাকে আমরা কি বলি? গুণ ফল বলি। প্রত্যেকে বুঝতে পেরেছো তো? তাহলে চলো তোমাদেরকে আমি একটা গুণ করতে দিই, তোমরা কেমন ভাবে করতে পারো একটু খাতায় আমাকে দেখাও তো। নাও একটা সংখ্যা লেখো, 22 গুণ 2। আমাকে প্রত্যেকে করে দেখাও, 22 গুণ 2 গুণ করলে কি হয়? প্রত্যেকে ঝটপট করে খাতায় করো, আমাকে করে দেখাও। দেখি খাতা নিয়ে এসো প্রত্যেকে। আচ্ছা ঠিক আছে, বাহ বাহ, প্রত্যেকেই তো ঠিক করেছো। চলো যারা করতে পারলে না আমি একটু দেখিয়ে দিই। 22-এর সঙ্গে 2, আমি বললাম না দু রকম ভাবে আমরা গুণটা করতে পারবো। তাহলে 22টাকে ভেঙে দেখাও, 22টাকে ভাঙলে কি হবে বলো? এককের ঘরে কত থাকবে? 2 থাকবে। আর দশকের ঘরে কত থাকবে? 20 থাকবে। আচ্ছা একক দশক না লিখলেও চলবে, তোমরা যদি বুঝতে পারো তাহলে এমনি 20 আর 2 এরকম ভাবে তোমরা ভেঙে ভেঙে কিন্তু করতে পারো, তাই তো? এরকম ভাবে ভেঙে ভেঙে করবে, কেমন? আচ্ছা এই 2টাকে কি বলেছিলাম? একবার 20-র সাথে গুণ করবে, আর একবার কি করবে? এই 2টাকে 2 এর সঙ্গে গুণ করবে, ঠিক আছে? তাহলে গুণ করলে কত হচ্ছে বলো দেখি? শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ করলে কি হয়? শূন্যই হয়, তাই তো? আর 2 এর সাথে 2 গুণ করলে কত হয়? 4 হয়। তাহলে কত হচ্ছে? 40। আর 2 2 কত হচ্ছে? 4। আর এই 40 আর 4টাকে আমরা কি করব? যোগ করে দেবো, তাহলে কত হচ্ছে? 44। তাহলে এখানে আমরা ডাইরেক্ট গুণটা করে দেবো। দেখো 2 এর সাথে 2 গুণ করলে 4 আর 2 2 4, তাহলে কত হচ্ছে? 44। ঠিক আছে, প্রত্যেকে বুঝতে পেরেছো তো? দেখো বুঝতে পেরেছো তো? বাহ বাহ, খুব ভালো, সবাই তো ঠিক উত্তর বার করেছো। তাহলে পরের দিন আমরা কিন্তু 3 অঙ্কের সংখ্যা দিয়ে কিভাবে গুণ করতে হয় সেটা শিখবো, ঠিক আছে? প্রত্যেকে শান্ত হয়ে বসো, এক্ষুনি স্যার চলে আসবে, কেউ কিন্তু দুষ্টুমি করবে না, কেমন? আমি পরের দিন তোমাদেরকে আরো মজার মজার কয়েকটা জিনিস গণিত থেকে শিখিয়ে দেব, তোমরা কিন্তু বাড়িতে প্রত্যেকে অভ্যেস করবে। আমি আসি তাহলে।
তাহলে দেখতেই পেলে আমি কিভাবে তৃতীয় শ্রেণীতে গুণের ধারণা দিয়ে দেখালাম। দেখো এখানে তোমরা বলবে ম্যাডাম ডেমোটা অনেকটা লেন্দি হয়ে গেছে। তো প্রথমেই বলবো, যেটা তোমাদের আগেও বলি, বারবার বলেছি, এই যে শ্রেণী, তারিখ, ডান দিকে বিষয়, আজকের পাঠ, এগুলো সাধারণত স্কিপ করতে বলেন যারা ইন্টারভিউ নেন। আর আমি কি করেছি, একটা কথাকে বারবার বলেছি, রিপিট করেছি, যেটা এখানে যেহেতু তোমাদেরকে আমি দেখাচ্ছি কীভাবে তোমরা ডেমো দেবে, যখন তোমরা ফাইনাল ইন্টারভিউ দেবে সেখানে বারবার রিপিট করার দরকার নেই, দু একবার বলবে তাহলেই হবে। আর যখন দেখবে তোমাদের হাতে সময় হয়ে এসেছে বা ওনারা তোমাদেরকে স্টপ করিয়ে দিচ্ছেন, তো তখন একটা এক্সাম্পল দেবে তাহলেই হবে। মোটামুটি তোমার যে গুণের ফাংশন, যে যোগ বিষয়টা বারবার বারবার যোগ না করে তার পরিবর্তে সহজ উপায় গুণ, এটা তোমরা অবশ্যই বুঝিয়ে দেবে। গুণের চিহ্নটা অবশ্যই দেখাবে, তার সঙ্গে গুণ্য, গুণক আর গুণফল, এইটুকু কনসেপ্ট তুমি ওদেরকে দেখাবে। আর দুরকমভাবেই যে গুণটা করা যায় সেটুকু দেখাবে। ব্যাস, গুণ যখন শেখাবে এই কয়েকটা স্টেপ ফলো করবে, তাহলেই আমার মনে হয় তোমাদের শিশুদেরকে, মানে তৃতীয় শ্রেণীর বাচ্চাদেরকে তোমরা গুণের কনসেপ্টটা খুব সহজভাবেই দিতে পারবে। ব্যাস এটুকুই বলার, এই কয়েকটা স্টেপ তোমরা ফলো করো, চেষ্টা করবে সহজভাবে বলার, খুব কঠিন ল্যাঙ্গুয়েজ, আমি এখানে কিন্তু খুব কঠিন ল্যাঙ্গুয়েজ ইউজ করিনি, যতটা সহজভাবে বাচ্চাদেরকে বোঝানো যায় আমি সেটাই চেষ্টা করেছি। আশা করি ডেমোটা তোমাদের ভালো লাগবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে ফিডব্যাক জানিও, কমেন্ট করে জানিও, আর লাইক অবশ্যই করবে, বন্ধুদের সাথে শেয়ারও করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো, আর ইন্টারভিউর জন্য কিন্তু প্রতিনিয়ত প্র্যাকটিস করতে থাকো। যে কোনো ডিগ্রি কোর্স করছো কেন বা কোনো হয়তো জব করছো, সারাদিনে আমি বলবো একটা ঘন্টা নিজের জন্য সময় বার করো। কোনো দিন হয়তো টেক্সট বইগুলো দেখলে, কোনো দিন হয়তো একটা ডেমো প্র্যাকটিস করলে, কোনো দিন কোয়েশ্চেন আনসার প্র্যাকটিস করলে, এইভাবে ডেলি কিন্তু রেগুলার বেসিসে তোমরা প্র্যাকটিসটা করতে থাকো, তাহলে কিন্তু ইন্টারভিউ যখন নোটিফিকেশনটা আসবে তখন আর কিন্তু কোনো রকম কোনো প্রবলেম হবে না। Okay, thanks for watching.